আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আজ বিশেষ করে একটি বিষয় নিয়ে বক্তব্য দিতে আসলাম। বিষয়টি হচ্ছে এই যে, যে সমস্ত যুবক বা যুবতী বিশেষ করে হতাশ, তাদের সম্পর্কে আমি আজ একটু বক্তব্য করি। মূলত হতাশা হয়ে লাভ নাই। রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছে, লা তাকনাতু মির রহমাতুল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। ঠিক তাই রব্বুল আলামিনের কাছে আশা পোষণ করতে হবে। কেউ জানে না যে তার ভাগ্যে আগামীতে কি লেখা আছে। যেরকম আঙুলের ছাপ কারোর সাথে মেলে না, ঠিক তেমনিই মানুষের ভাগ্যে কি আছে কেউই তা জানে না। মূলত এটা বিশ্বাস করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে ভালো কিছু রেখেছেন। এ মর্মে যদি আমরা একটা উদ্ধৃতি পেশ করি, উদ্ধৃতি হচ্ছে এই, একজন বিজনেসম্যান, তিনি বাইরে যাবে, ফ্লাইট তার 2টার সময়। মূলত সে 2টার ঠিক 2 মিনিট গত হয়ে গিয়েছে, মানে যাইতে পারেনি যথাসময়ে, 2 মিনিট দেরি হয়ে গিয়েছে। 2 মিনিট দেরিতে না যাওয়ার কারণে প্লেনটা ছেড়ে দিয়েছে। সে তখন ওই তাৎক্ষণিক ওই বসে এই কথা বলছিল যে জীবনে সবচেয়ে খারাপ যদি দিন থেকে থাকে তাহলে সেই দিন আজ আমার। মূলত সে বুঝতে পারছিল না যে আসলে কি থাকে। মূলত সে নাই, পৃথিবীর কেউই জানতে পারে না যে আগামীতে আমার সামনে কি আছে। তাই আপনাদের কাছে আমি ওখান থেকে যে বিষয়টি বলতে চাই, ঠিক ওখানে তিনি হচ্ছে কিছুক্ষণ বসে আছে, আধা ঘন্টা পরে বলছে যে টিভিতে সংবাদ দেখছে যে, যে বিমানটি 2টার সময় যাচ্ছিল আমেরিকার উদ্দেশ্যে, ইনকেল ধরলাম আমরা গল্পের ক্ষেত্রে, তো সেটা 20 মিনিট চলার পরে সেটা বাস্ট হয়ে যত যাত্রী ছিল সব যাত্রী মারা গেছে। তখন সেই ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়ে বলছে যে কোনো দিন যদি ভালো থেকে থাকে আমার জীবনে, তাহলে সেই দিনটি হচ্ছে আজ। তার মানে 20 মিনিট আগে ওই ব্যক্তি কী বলল আর 20 মিনিট পরে ব্যক্তি কী বলল। তাই আমার আপনার কারোরই জানা নাই যে আগামী দিন আমার কি হতে পারে। তাই চেষ্টা করে যাবেন যুবক যুবতী সবাইকে বলছি, মুসলিম দিনী ভাই এবং বোনদের, যে চেষ্টা, আমাদের কাজ চেষ্টা করে যাব আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে। আমার সামনে কি আছে আসলে এটা আমার জানা নাই। নিশ্চয় রব্বুল আলামিন ভালো কিছু রেখেছেন আমার সামনে। তাই আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা চলব। যেরকম রব্বুল আলামিন কুরআনুল কারিমের আরেকটি জায়গায় বলেছে, ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কেউ যদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেউ যদি আমাকে ভয় করে তাহলে দুনিয়াতে তার যে কোনো একটা উপায় আমি বের করে দিই। সুবহানাল্লাহ। তো আল্লাহর উপরে ভরসা করে আমাদের দিন অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের কাজ আল্লাহকে ভয় করা। রব্বুল আলামিন যে কোনো উপায়, যে কোনো ব্যবস্থা আমাদের করবেন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভিউটাতে, এই দিকের ভিউটাতে কঠিন ভিউ আছে।